নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পেঁয়াজ রসুন ছাড়া মুলো দিয়ে দুর্দান্ত স্বাদের মাছের ঝোলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে হয় ভীষণই টেস্টি আর বানানোও কিন্তু একদমই সহজ। যারা মূলো খেতে অপছন্দ করে তাদেরও যদি এইভাবে রান্নাটা করে দেওয়া হয় তারাও কিন্তু আঙুল চেটে খাবে। তো রান্নাটা করার জন্য প্রথমে এখানে নিয়েছি 4 পিস রুই মাছ। আমি রুই মাছ দিয়ে রান্নাটা করেছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। তো এবার আমি মাছের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এই নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। তো মাছটাকে ভালো করে মেখে এবার পাশে রেখে দিচ্ছি। তো এবার আমি মাছের ঝোলের সবজিটা কেটে নেব। তো এর জন্য আমি নিয়েছি 4টে নতুন আলু। আলু দুটো কিন্তু একদম বড় না, ছোট ছোট 4টে আলু নিয়েছি। আলুর খোসাটা ছাড়িয়ে তারপর আলুটাকে আমি 4 টুকরো করে নিচ্ছি। তো আমি আলুটা লম্বা লম্বা করে কাটছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আলুটা কেটে নেবেন। আলুটা কেটে নেওয়ার পর এবার মূলোটাও কেটে নিচ্ছি। আমি আলুটা যেভাবে কেটেছি ঠিক একই রকমভাবে মূলোটাও কেটে নেব। যে কোনো রান্নাতে সবজি যদি একই রকমভাবে কাটা হয় তাহলে কিন্তু তরকারিটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো হয়। আলুটা যতটা লম্বা ঠিক ততটা লম্বা করেই মূলোটা কেটে নিচ্ছি। মূলোটা হালকা করে একটু খোসাটা চেঁচে নিলাম, তারপর আলুর মতো করে 4 টুকরো করে নিয়েছি। এবার দেখুন আলু আর মূলোটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার রান্নাটা করার জন্য অপরদিকে কড়াই গরম করে নিয়ে এখানে আমি 1 চামচ গোটা জিরে শুকনো খোলা একটু ভেজে নেব। মশলাটা ভাজার সময় একটু খেয়াল করে ভাজতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে মশলার গন্ধটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। জিরেটা ভেজে তুলে নিলাম। এবার ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে। ধনেটাকেও একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো ধনেটাও ভেজে তুলে নিলাম। এখানে আমি গোটা ধনেটা দিলাম, আপনারা চাইলে ধনে গুঁড়োটাও দিতে পারেন। এবার ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে কড়াইয়ের চারদিক দিয়ে লাগিয়ে নিচ্ছি যাতে করে মাছটা লেগে না যায়। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলোকে একটু ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। একদিক হয়ে গেলেই উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। অনেকেই আছেন কড়া মাছ ভাজা দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করেন, আবার অনেকেই আছেন হালকা করে মাছ ভেজে সেটা দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করেন। তবে যারা যেভাবে পছন্দ করেন তারা কিন্তু সেভাবেই মাছটাকে ভেজে নেবেন।
তো মাছটা ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো, সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার এই আলুর সাথে লঙ্কাগুলোকেও ভেজে নেব। ঝালটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। এবার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি লঙ্কাগুলো তুলে নিলাম। আমি আলুর সাথে একসঙ্গে দিয়ে লঙ্কাগুলো ভেজেছি, আপনারা কিন্তু চাইলে শুধু লঙ্কাটা ভেজে আগে তুলে নিতে পারেন। আলুটা যখন 50%-এর মতো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলোটা। এবার আলু আর মূলোটা দিয়ে একসঙ্গে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে অপরদিকে মশলাটা বেটে নেব। এর জন্য আমি শিলপাটাটাই নিলাম। অল্প মশলা বলে আমি শিলেই বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তো যে এক চামচ ধনে আমি ভেজে রেখেছিলাম সেই ধনেটা নিয়ে নিলাম, আর তার সঙ্গে যে ভাজা লঙ্কাটা আমি সেই ভাজা লঙ্কাটা একই সঙ্গে বেটে নেব। তো একদম মিহি করে মশলাটাকে বেটে তুলে নিচ্ছি। তো মশলাটাকে বেটে তুলে নিলাম। আর এইদিকে দেখুন আলুর সাথে মূলোটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এইভাবে যদি মূলোটা ভালো করে ভেজে নেন, যারা মূলোর গন্ধটা একদম পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর বেটে রাখা সেই মশলাটা। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর যে জলটা দিয়েছিলাম সেই জলটা একটু শুকনো করে নেব, কারণ মশলাটা কিন্তু ভাজাই রয়েছে, তাই মশলাটা দিয়ে বেশিক্ষণ কষানোর প্রয়োজন হবে না। আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারেন। এবার আমি একটা ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের মতো। তো 2 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার এই মশলাটাকে খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। এবার আমি ঝোলটাকে 4-5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোল ফুটে যখন অর্ধেক হয়ে আসবে তখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এবার এইদিকে দেখুন যে মাছটাকে আমি ভেজে রেখেছিলাম সেই মাছের মধ্যে ঝোলটা ঢেলে দিচ্ছি। তো দেখুন মাছের ওপরে ঝোলটা ঢেলে দিয়েছি। এবার আমি ওই মাছের কড়াইটাকেই একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে দেখুন একদম 1 চামচেরও কম সামান্য একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর রাঁধুনি একসঙ্গে মিশিয়ে ফোড়নে দিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর মাছের ঝোলটা দিয়ে দিলাম।
এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, মাছের ঝোল তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, কথা দিচ্ছি স্বাদ মুখে লেগে থাকবে। তো ঝোলটা ফুটতে ফুটতে এখানে যে আমি আগেই এক চামচ গোটা জিরে ভেজে রেখেছিলাম, সেই গোটা জিরেটা আর এক টুকরো আদা একসঙ্গে খুব ভালো করে বেটে নেব। তো মশলাটাকে খুব ভালো করে বেটে নিলাম। তো বন্ধুরা, আমার এই মাছের ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর একটা কথা, লাইক করতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, জিরেটাকে বেটে তুলে নিলাম। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে জিরে বাটাটাকে দিয়ে দিচ্ছি। তারপর এই মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সাবধানে মেশাতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। তো জিরে বাটাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু 3-4 মিনিট ফুটিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাছের ঝোলটা ফুটে অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করব না। তো এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা। হাতের কাছে যদি ধনে পাতাটা থাকে অবশ্যই দেবেন, এতে করে এর স্বাদ গন্ধ দুটোই বেড়ে যাবে। এবার ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মাছের ঝোলের মধ্যে মিশিয়ে নিলাম। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। তো আমি একটু নামিয়ে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, এটা দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আমার মুখের কথাই নয়, আপনারা একবার হলেও রান্নাটা করুন, তারপর খেয়ে আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। শীতের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে, একবার হলেও বানিয়ে খান, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।